Hello viewers, welcome back again. আজকের স্টকের ভিডিও দেখাবো একটু পরে, তো তার আগে আমরা একটা কাজ করে লাই। কাজটা হচ্ছে এটাই যে আমরা পাড়ার Rajapur এর যে রেসপেক্টেড বিশু মামা, বিশু মামা কিছুদিন আগে আমার এখান থেকে বাইক নিয়েছিল। তো ওই বিশু মামার আমি কিন্তু তখন হেলমেট দিতে পারছি না, আর যেহেতু এত রেসপেক্টেড পারসন, তাদের হেলমেট দেওয়াটা সবচাইতে বড় ব্যাপার। আজকে ওই ছোট্ট কাজটা ছাইরালাম। হইলো আমরা বিশু মামা, এই বিশু মামার কাছে আজকে আমি PKP motor showroom খুলছিলাম, জাস্ট কয়েকদিন হয়েছে। তো এই কয়েকদিনে অনেক কাজ মানে গুছাইতে পারছি না, তো কাজ গুছাইতে দেরি হয়ে গেছে গা। তো এই কারণে দেরি হয়েছে। তো এই হেলমেটটা আরও আগে দেওয়ার আছিল, আজকে দিয়ে দিতেছি আমি হেলমেটটা। মামা, হেলমেটটা পাই আসলে কেমন লাগছে কও?
খুব আনন্দ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং পিকে মোটরস এখানে যে নতুন শোরুম হয়েছে তার জন্য মানে সবাইকে কমু আয়া এখান থেকে লইয়ে যেত। ভালো ভালো বাইক আছে, স্কুটি আছে এবং মাঝে মধ্যে গাড়িও পাওয়া যায়। তোমরা এখান থেকে আইয়া সংগ্রহ করে নিবা এবং মাঝে মধ্যে যদি ফ্রি হেলমেট থাকে, সবচেয়ে আগে ফ্রি হেলমেটটা লইবা। ধন্যবাদ।
তো চলো ভিউয়ার্স, আজকের স্টক কি কি আছে এটা দেখাই দিই। হে ভিউয়ার্স, আজকে আমরা PKP মোটরসে কি কি বাইক স্টকে আছে এগুলি সম্পর্কে একদম ফুললি ডিটেলসে আমরা ভিডিও আপলোড করতেছি। সো দেখে নাও, স্কিপ না কইরা সেরা। গতকালকে অলরেডি ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওতে আমি পুরোপুরি ডিটেলসে দেখাইতে পারছি না, বাট আজকের যে ভিডিওটা হইতাছে এই ভিডিওতে আমি এক একটা করে বাইকের, প্রতিটা বাইকের ডিটেলসে আমি দেখাইতাছি, কিলোমিটার কত, কোন ইয়ারের, কত কিলোমিটার রান হয়েছে, টায়ারের কন্ডিশন কি, ইঞ্জিনের কন্ডিশন কি। সো ভিউয়ার্স, দেরি না করে সেরা চলো আমরা যাই, শুরু করি ভিডিও। আজকের ভিডিওর শুরুতে আমরা মাত্র 23,000 টাকা দামের বাইক দেখাইতাছি। যার বাজেট 23,000 টাকা, সে কি আর বাইসাইকেল চালাইবো? না ভিউয়ার্স, আমরা PKP motor দিতাছি 23,000 টাকা দিয়ে সেরা বাজাজ প্লাটিনা, যেটা এক কিকে স্টার্ট, এক কিকে স্টার্ট হইব এই বাজাজ প্লাটিনা। এটা 2008-এর বাইক, এক কিকে স্টার্ট হইব। এক কিক যদি মিস হয়, ওই 100 টাকা প্রতি কিকে তোমরা অফার পাইতাছো। সো ভিউয়ার্স, কত কনফিডেন্টলি আমি কইতাছি, তোমরা দেখতে পারতাছো এই বাইকটা কিলোমিটার, এগুলি অ্যাকচুয়ালি পুরান বাইক, সো এটার কিলোমিটার হয়তো ঠিক নাই, 1 লক্ষ কিলোমিটার এখন বর্তমানে এটা দেখাইতেছে। সো ভিউয়ার্স, ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাও। সো ভিউয়ার্স, এটা 23,000 টাকা। এটা অমলান ভাই আর ওয়েলেক্সের চ্যানেলের মধ্যে আমরা এটা অফার দিয়েছিলাম 2000। সো এটার দাম আমরা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে তারা যদি এটা পারচেস করো তো 2000 অফার পাইবা। এখানে 21,000 টাকা দিয়ে সেটা তোমরা এই বাইকটা নিতে পারো, মাত্র 21,000। সো এর থেকে আর কোনো মানে নেগোসিয়েবল নাই, 21,000 দিয়ে সেটা আমার সাবস্ক্রাইবার লেগা, কিন্তু আয়া সেটা দেখাইতে লাগবো যে আমার সাবস্ক্রাইবার। সো ভিউয়ার্স, এটা 23,000 for others and 21,000 for আমার সাবস্ক্রাইবারের লেগা। সো ভিউয়ার্স, নেক্সট আমরা আইছি বা Hero Honda CBG Xtreme, twin disc brake, twin disc brake, পেছনে ডিস্ক ব্রেক আছে, দেখানো। এই যে পেছনে ডিস্ক ব্রেক, এটা কিলোমিটার রান হয়েছে 76,000, 76,000। এটা ডিসপ্লেটা দেখা যায় না, বাট রাত্রিবেলা তোমরা দেখতে পারবা। এটা 76,000 কিলোমিটার। বাইকটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে। ট্যাঙ্কির গ্রাফিক্স এখানে কালারটা একটু উঠে গেছে গা। এটা কালার উঠছে না, বাট এটার যে গ্লেজটা একটু উঠে গেছে গা। আদারওয়াইজ সব কিছু ওকে আছে সাইকেলের। এই যে পেছনের কন্ডিশনটা দেখো, পেছনের টায়ারের কন্ডিশন, পেছনের টায়ারের কন্ডিশন, সামনের টায়ার তো তোমরা দেখছোই আশা করি। সো ভিউয়ার্স, এই বাইকটা আমরা বিক্রি হইব 40,000 টাকা, ওনারশিপ ট্রান্সফার সহ, হেলমেট, একটা হেলমেট আর 1 লিটার তেল free, petrol free. So এটার সঙ্গেও একটা হেলমেট আর 1 litre petrol free. এটা সীমিত সময়ের লেগা, অনলি ফর মে মাসের 1 তারিখ, 1 তারিখ থেকে মে মাসের 31 তারিখ অবধি তোমরা এই অফারটা পাইতাছো। এরপরে কিন্তু আর কেউরে কোনো হেলমেট দেওয়া হইতো না। আমরা শোরুমটা জাস্ট ইনোগ্রেশন হয়েছে, তার কারণে আমরা এত কিছু ফ্যাসিলিটি দিতেছি। সো নেক্সটে আমরা scooty Honda Dio BS4 LED version, একদম most demanded scooty Honda Dio. এই যে সামনে টায়ার, এই যে সাইডে স্কুটির বেশিরভাগ কিন্তু এই সাইডে কিন্তু স্ক্র্যাচ পড়ে পয়রা জায়গা। তো এই স্কুটিটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। চলো আমরা বাম দিকে দেখি, বাম দিকে কোনো স্ক্র্যাচ নাই, দেখো একেবারে একদম মানে fresh in condition. কিন্তু এই জায়গাতে হালকা একটু স্টিকারে স্ক্র্যাচ আছে, যে কোনখানে কি আছে না এটা আমি পুরা ফুললি ডিটেলসে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তোমরা পরবর্তী সময় আবার আমার কন্ট্যাক্ট নাম্বারে কল কইরা সেরা আবার আমার এই স্কুটির ফটো ডিমান্ড করবা না প্লিজ। আমি একেবারে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাইতেছি, ফটো রিকোয়েস্ট করার, ফটোর জন্য রিকোয়েস্ট করার মতন কোনো দরকার নাই। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ এটার কিলোমিটার হয়েছে 24,000 কিলোমিটার রান হয়েছে, 2018 নভেম্বর, মানে 2019-এর স্কুটি, 2019-এর scooty ownership transfer সহ আমরা 50,500 ডিমান্ড রাখছি। আমার সাবস্ক্রাইবারের লেগে 2,000 টাকা অফার দিয়ে আসে না, এটার প্রাইস রাখছি আমি অনলি অন 2,000 না, চলো আমরা আরও 500 টাকা অফার দিয়ে দিছি, 2,500 টাকা অফার দিয়ে দিলাম। তো এটার প্রাইস হলো 48,000, 48,000-এর মধ্যে একটা হেলমেট, ওনারশিপ ট্রান্সফার আর ইন্স্যুরেন্স পলিউশন সব আপ টু ডেট পাইবা। সো ভিউয়ার্স, এই যে বাইক সুপার স্প্লেন্ডার, এটা অলরেডি আজকে 28 তারিখ, 28 তারিখে চারজন কাস্টমার আয়াসের এটা চয়েস করে গেছে। কে নিব, কোনখানে যাইব, এই বাইকটা কোন জায়গাতে সোল্ড হইব এটা আমি জানি না, বাট যে আগে আইব তার কাছে আমি সোল্ড বিক্রি করে দিয়ে দিব। সো এটার সামনে টায়ারটা একদম প্লেন হয়ে গেছে গা ভাই, প্লেন হয়ে গেছে গা, হেলিকপ্টার হয়ে গেছে গা, কিতা কইবা কও। <laughs> সো এটার কন্ডিশনটা দেখো, সুপার স্প্লেন্ডার কন্ডিশনটা দেখো। এখনও চান্স আছে, এখনও কিন্তু কোনো কাস্টমার এখনও কিন্তু কনফার্ম করছে না এই বাইকটার লেগা। তো ভিউয়ার্স, এই যে পেছনের টায়ারটা, এই যে লাইট অলরেডি জ্বলে রয়েছে, এ সাইডের প্রোফাইল। আরে বাবা রে, কত বড়! এটা বিক্রি হইব নি? এটা বিক্রি হইব নি? <laughs> সো এটা হলো ডাইন দিকের প্রোফাইল, একদম দারুণ কন্ডিশন, 2 বছরের ওয়ারেন্টি, ব্যাটারি এটার মধ্যে এক্সিড কোম্পানি ব্যাটারি আছে, 2 বছরের ওয়ারেন্টি। এই বাইকটা হলো গিয়া 2016, ওনারশিপ ট্রান্সফার, হেলমেট, 1 লিটার পেট্রোল, সব কিছু মিলে আসলে আমরা 51,000 প্রাইস রাখছি। আয়ো, আইলে এটা 2000 টাকা অফার দিয়ে দিব। এটা চৈত্র মাসে 31 তারিখে আমরা এটার অফার প্রাইস রাখছিলাম 49,000, ওই প্রাইসটাই আমি দিয়ে দিব এখনও। তোমরা এই মাসের মে মাস অবধি এই প্রাইসটা থাকবো 49,000-এর মধ্যে তোমরা এই বাইকটা নিতে পারবা। সো ভিউয়ার্স, নেক্সটে নতুন কালেকশন, মানে এই শোরুমে আসার পরে আমরা যে কালেকশনটা হয়েছে নতুন collection, RTR 2B, RTR 2B, এই যে ABS, single channel ABS, RTR 2B, 2019 August, ownership transfer, 1 litre petrol আর একটা হেলমেট সহ এটার প্রাইস রাখছি আমরা 82,000 টাকা। আমরা অফার দিয়া দিমু, এটার অফার দিয়া দিমু আমরা 2000 টাকা। সো ভিউয়ার্স, 80,000 টাকা এটা আমরা ডিমান্ড। তোমরা আয়ো, আয়াসা চালাও, চালায় দেহ। এই যে ট্যাঙ্কির কন্ডিশন ফুললি একদম মানে ওকে কন্ডিশন, এই সাইকেলটার মধ্যে কোনো সমস্যা নাই। 22,000 কিলোমিটার রান হয়েছে এখানে, অনলি 22,000 কিলোমিটার। 22,000 কিলোমিটার কি আর হইব ভাই। এই যে সাইডের প্রোফাইলটা দেখো, প্যানেলটা দেখো, এই যে পেছনের ডিস্ক ব্রেক, 160 ABS, এই যে 160 ABS, BS4 কিকার মডেল, এই যে কিকার আছে। সো BS4-এর সাইকেল একদম মানে লোয়েস্ট, কি কমু, এটা লাস্ট মডেল, BS4-এর লাস্ট মডেল। এটার পরে কিন্তু BS6 launch হয়েছে। সো ভিউয়ার্স, নেক্সট আমরা পুরান কালেকশনের মধ্যে NS 160, NS 160 আমরা যখন অফার দিছিলাম তখন তোমরা viewers offer accept করছো না, বাট এখন আমি এই বাইকটার মধ্যে অনেক কাজ করাইছি। অনেক কাজ করাইছি বলতে এটা মোবিল, মতুলের মোবিল চেঞ্জ করছি, ব্যাটারি চেঞ্জ করছি। সো অনেক খরচা গেছে এখানে। তো আমি ওই অফারটা আমি আর এখন দিতে পারতাম না। একদম zero scratch bike, zero scratch bike, কোনো জায়গাতে কোনো রকমের স্ক্র্যাচ নাই বাইকটার মধ্যে। তোমরা আইলে দেখতে পারবা। 29,696 কিলোমিটার রান হয়েছে এই বাইকটা, 29,600 কিলোমিটার রান হয়েছে। সো ভিউয়ার্স, এই যে 160, 160 NS, এই যে পেছনের টায়ারটা একটু প্লেন হয়ে গেছে। আর এখানে দেখো, এটা এই যে ABS এর মতন, ABS এর মতন এটা পেছনের ডিস্ক ব্রেকে, ওইটা কি জানি কয়, এটা জানি না, তোমরা আমারে আবার জানাই দিও, আমি ভুলে গেছি গা। সো ভিউয়ার্স, এই বাইকটা 2020 মার্চ মাসের, 2020 BS4-এর লাস্ট মডেল কিন্তু এই বাইকটা, কিকার মডেল, এই যে কিকার মডেল। এখানে মোটামুটি বেশিরভাগ BS4-এর বাইক, BS6-এর কোনো বাইক নাই আমার এখানে। সো ভিউয়ার্স, এই বাইকটা আমরা 83,000 ডিমান্ড রাখছি। এটা অফার হইলো 3000 টাকা, তো 80,000 টাকা। এটা 80,000 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবা। ওনারশিপ ট্রান্সফার, একটা হেলমেট আর 1 লিটার পেট্রোল তোমরা এই বাইকটার সঙ্গে পাইবা। সো ভিউয়ার্স, দেরি না করে সেটা আয়ো, আয়া সেটা তোমরা এই বাইকটা চালাইয়া চয়েস করলে নিতে পারবা। সো RTR 4V, যারা 4V, যারা 2V choice করো না, তারা লেগে 4V, 4V BS4 model, এটাও ABS model. এই যে ABS, এই যে ABS, সামনের টায়ারটা একটু খারাপ হয়ে গেছে গা, আর সাইকেলটা একদম টোটালি আনক্লিন, এটা ধোয়া হয়েছে না। তোমরা যেদিন নিবা আমি ধুয়া দিমু। আমি ধোয়ার লেগে এখানে সাইকেল ধোয়ার লেগে একটা মেশিন আইনা রাখছি, তোমরা একদম fresh in condition করে সেটা দিয়ে দিমু। তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবা, সেকেন্ড হ্যান্ড বাইক কিনবা, বাট আমি নতুনের মতন করে দিয়ে দিব তোমরা। সো ভিউয়ার্স, এটা লেগে টেনশন করো না। সো এই যে RTR 4Vর লুকটা একবার দেখানো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা স্টিকার গ্রাফিক্স করা হয়েছে এখানে, এটা সাদা কালার আসিল, স্টিকারটা উঠাই দিয়ে দিব যদি চাও। আর এই বাইকটার কিলোমিটার রান হয়েছে, কিলোমিটার রান হয়েছে এই যে অনলি 20,000 কিলোমিটার রান হয়েছে এই বাইকটা। সো বাইকটা একদম A1 কন্ডিশনে আছে ভিউয়ার্স, শুধু সামনের টায়ারটা ছাড়া বাকি A1 কন্ডিশনে আছে। তোমরা আয়া সেরা চালাও ভাই, চালাইয়া সেরা দেখো। So RTR 160 4V ABS kicker model, এই যে এটাও BS4 kicker model. RTR, এটা রেজিস্ট্রেশন 2020, এটা আমরা ডিমান্ড রাখছি 85,000, 85,000, ownership transfer, insurance, pollution, আর হইলো 1 litre petrol free. So viewers, এটা আমার সাবস্ক্রাইবারের লেগে 5000 টাকা আমি অফার দিয়ে দিমু, 80,000, 80, 80, 80, ঠিক আছে, সব 80, 80, 80-তে আমি ছাইড়া দিয়ে দিমু। ওকে ভিউয়ার্স, তো দেরি করো না, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, আয়ো, আয়া সেরা তোমরা এই বাইকটা সম্পর্কে ডিটেলসে জানতে নাও, চালাইয়া সেরা নিজের চোখে দেখো, নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারতা না। সো আয়ো, আয়া সেরা তোমরা নিজের চোখে দেখা এই বাইকটা পারচেস করতে পারবা। সো আমরার কাছে আর একটা লাস্ট বাইক আছে, বাইকটা হইলো গিয়া সেরা Honda X Blade. চলো হন্ডা এক্স ব্লেডটা দেখে আনি, ওইটা বাড়িতে আছে। সো ভিউয়ার্স, এই হলো Honda X Blade LED version BS4, 2018 December. বর্তমানে কিলোমিটার আছে এটা এখন, বর্তমানে কিলোমিটার আছে 21,871। সো বর্তমানে কিলোমিটার আছে এটার 21,871। এটা ট্যাঙ্কির কন্ডিশন দেখো, কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। এটা হইলো গিয়া 160 CC।
X blade BS4, এই যে BS4-এর স্টিকার। সো এটা টায়ার কন্ডিশন পেছনে দেখো, মোটামুটি এখনও 80% নতুনই আছে। তো এই এক্স ব্লেডটা আমরা ডিমান্ড রাখছি 76,000, ওনারশিপ ট্রান্সফার, একটা হেলমেট, একটা 1 লিটার পেট্রোল সহ। এটা রেজিস্ট্রেশন ডেটটা এই যে 18 ডিসেম্বর। সো ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক আমি দেখাইছি, চেষ্টা করছি একদম A to Z দেখাইতে। তো A to Z আমি দেখাইলাম কোন জায়গাতে কি আছে না আছে। সো ভিউয়ার্স, তোমরা আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি মনে তারপরে কোনো ধরনের প্রশ্ন থাকে, তাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সেটা তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। তো এটা আমার বর্তমানে আমার কাস্টাডিতে আছে, আমি চালাই এটা, আমি ঘুরি এই বাইকটা নিয়ে সেটা খুব দারুণ। এটা गड्ढों का जान, गड्ढों का जान এই কারণে কইছি, এটা যত বড় গাঠটার মধ্যে পড়লেও এটা ঠেকনাটা কম খায়। সো ভিউয়ার্স, তাড়াতাড়ি কল করো, তোমরা আয়ো, তোমরা আইলে আমি বাইক টাইক চালাই সেরা যদি চয়েস করো, তাইলে আমরা নেগোসিয়েবল 2000 টাকা এখানে আমরা অফার দিয়ে দিব। চলো, আরও 1000 টাকা বাড়াই দিয়ে দিছি, 3000 টাকা, 3000 টাকা আমরা অফার দিয়ে দিছি, only for subscriber, ঠিক আছে? সাবস্ক্রাইবারের লেগে আমি এই প্রাইসটা রাখছি। একদম neat and clean কন্ডিশনে আছে। তোমরা দেরি করো না, যদি দেরি করো তাইলে দেরি হয়ে যাবে গা। তো দেখো ভিউয়ার্স, আমরা গিফটে লেগে আছে হেলমেট, এটা বাচ্চারার হেলমেট। এটা বাচ্চারা হেলমেট, এটা free of cost না, এটা পেড হেলমেট। এই যে ফ্রি অফ কস্টের হেলমেট দেখো, এটা আমরা দিমু। আরও আছে এখানে, আরও আইনা রাখছি হেলমেট। তো যারা বাইক কিনতে ইচ্ছুক তারা তো বাইক কিনবই, বাইকের সঙ্গে হেলমেট পাইবই। তো যারা বাইক না, শুধু হেলমেটই লাগে, তারা কিন্তু এই হেলমেট কম দামে হেলমেট পাইবা আমার এখানে, কম দামে আমি হেলমেট দিয়া দিমু। সো ভিউয়ার্স, আজকে লেগে এখানে ভিডিও শেষ করতেছি। আমরার পয়লা বৈশাখে ভিডিও দেওয়ার কথা আছিল, পয়লা বৈশাখে স্টক দেখানোর কথা আছিল, বাট দেখাইতে পারছি না, অনেক কিছু ব্যাপার আছে। নতুন শোরুম করছি আমরা, নতুন শোরুমে কাজ করছি, তো তার কারণে দেখাইতে পারছি না। তো এখানে আমরা ফ্লেক্স ট্লেক্স লাগাইছি। সো ভিউয়ার্স, আজকে লেগে আর বেশি বকবক করতাম না, এখানে ভিডিও শেষ করুম। So see you next video, tata, see you. ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করবা বেশি করে। So viewers, tata.